Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের নতুন আরেকটি ব্লগে গ্রামের এই ছোট্ট বাড়িটাতে তোমাদের সবাইকে আরো একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, ওর জন্য একটুখানি সকাল সকাল উঠে গেছি। একদম সকালেও উঠতে পারিনি, মা কিন্তু অনেক ভোরবেলায় উঠেছে, আমি অনেকটাই লেটে উঠেছি। তো ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে পিহুকেও তাড়াতাড়ি করে আজকে বিছানা থেকে তুলে দিলাম, কারণ হচ্ছে ঘর বাড়িটা একটুখানি গোছাতে হবে, তো সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, আর ওরা না সকাল সকাল চলে আসবে। আমার খাটের উপর অরেঞ্জ কালারের যে বেডশিটটা তোমরা দেখতে পেলে, এটা হচ্ছে আমার বিয়ের বেডশিট। বিয়েতে আমাদের আমার বাবার বাড়ি থেকে এই বেডশিটটা দিয়েছিল। তো এটা অনেকদিন ইউজ করেছি, তারপরে না বেডশিটটার প্রতি এতটা মায়া ছিল না, বেডশিটটা ফেলতে পারিনি। তো এই বেডশিটের সঙ্গে আরেকটা বেডশিট জয়েন্ট করে আমি তোষকের কভার বানিয়েছিলাম। তো তোষকের কভারটা এখন না পরানো নেই, ওই কোন এমনি পাতা রয়েছে। তো এবারও এসে না সময় পাইনি তোষকের কভারটা দেওয়ার জন্য, কারণ হচ্ছে প্রত্যেকবার আসি এসে সমস্ত কাভারগুলোকে ধুয়ে তারপরে ইউজ করি, তো তো ধোয়া হয়েছে, তার জন্য আর মানে কভারটা পরানো হয়নি। তো বেডশিটটা দেখলে আমার প্রচন্ড মানে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, খুব ভালো লাগে। তো এদিকে দেখো ঘরটা পুরো ভালোভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে আমি এদিকে ঘর মুছতে চলে এসেছি। এই ঘরটাকে মুছে রেখে তারপরে আমি চলে যাব টিনের ঘর মুছতে। আর টিনের ঘরটাকে এবার এসে সেরকম ভাবে মোছাই হয়নি, ওই কোনো রকমে ক্লিন করে নিয়েছিলাম। আর বাবা মা এসে দেখি বাবা মা ক্লিন করে রেখেছিল, এবার আর সেরকম ঘরের প্রতি টাইম দিতে পারিনি, কারণ ওই যে বললাম বিয়ে বাড়ি ছিল, এদিক ওদিক ঘুরতেই না সময় পার হয়ে গেছে। আর শীতের দিন তো ওর জন্য টিনের ঘরটার মধ্যে জুতো পরে হাঁটাচলা করছিলাম, যার জন্য আরোই বেশি মোছা হয়নি সেরকম করে। আর শীতের দিনে সত্যি একটুখানি কাজ করতে আলসি লাগে, বিশেষ করে জলের কাজটা। তো দেখো এদিকে আমার এই ঘরগুলো সব মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা আর বাইরেটা মুছলেই ঘর মোছা কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে দেখো আমি কাজ করছি, আর আমার পেছন পেছন তো তোজো সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। একদিক দিয়ে আমি মুছছি, ও আরেক দিক দিয়ে সেখান দিয়ে পা দিয়ে চটকে দিয়ে আসছে, মানে ওর পায়ের ছাপটা হয়ে থাকছে, যার জন্য আমাকে বারবার করে ডবল ডবল করে মুছতে হচ্ছিল। আমার এখন অভ্যেস হয়ে গেছে, আমি জানি যে কোনো কাজ আমি করতে যাই তার মধ্যে তোজোর জন্য সেই কাজটা বারবার করে করতে হয়, যার জন্য এখন না অতটা রাগও হয় না। আগে ঘর মুছলে কেউ পা দিয়ে দিলে রাগ হয়ে যেত যে ঘর মোছার সাথে সাথে কেউ পা দিয়ে দিল বা ঘরটা শুকায়নি এখনো, শুকোতো তারপর পা দিত। কিন্তু তোজো হওয়াতে না আমার সমস্ত চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে, মানে ও আমি ঘর মোছার সঙ্গে সঙ্গে ও পাড়াতেই থাকবে, তাও না এখন আর রাগ হয় না, কেন কি জানি অভ্যেস হয়ে গেছে এরকম দেখতে দেখতে। তো এদিকে দেখো বাইরে সবাই মিলে বসে গল্প করছে আর রান্না বান্না চলছে।
বাড়িতে আজকে আসবে গেস্ট, ওর জন্য পিসি মাছ কেটে নিয়ে আসলো, সবজি কেটে দিচ্ছে। মা ওইদিকে রান্না বসিয়েছে ভোরবেলা উঠে। কলার ডাল রান্না হচ্ছে কচু দিয়ে,
শাকের জল কলার ডালটা দেখা
শাকের জল হয়ে গেছে।
শাকের জলটা দেখা।
কচু দিয়ে কলার ডাল, আর এখানে শাকের ঝোল হয়ে গেছে। শাকের ঝোল না,
শাকের ঝোল রাঁধতেছে, শুকাই গেছে।
শুকনো হয়ে গেছে। ঠিক আছে, সুন্দর লাগছে দেখতে।
কি হয়েছে?
তো আমার যেটুকু কাজকর্ম ছিল ওগুলোকে কমপ্লিট করে দেখো আমি স্নান করে চলে এসেছি ফুল নিতে।
ফুল তুলতে এসেছি আর তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছে, কারণ আমি বেল গাছ নাগাল পাচ্ছিলাম না, মানে নিচে যা পাতা আছে নেওয়া হয়ে গেছে, তো উপর থেকে পাতা লাগবে, তাই তোমাদের দাদাভাই পেরে দিচ্ছে
তিন পাতা বিশিষ্ট, তিন পত্র বিশিষ্ট বেলপত্র।
বেলপত্র।
হ্যাঁ,
হুম, বেলপাতা
আর লাগবে?
ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই। Thank you.
এই যে মনে আছে তোমার, মনে আছে তোমার?
তো দেখতেই পেলে বাড়িতে সব গেস্ট চলে এসেছে, তাদের সঙ্গে একটুখানি কথা বলে আমি দেখো চলে এসেছি মন্দিরে পুজো দিতে।
তো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাড়িতে তো সবাই গেস্ট এসে গেছে, তোমাদের দেখালাম। তো চলো দেখি বাড়িতে সবাই কী করছে। পুজো দিতে অনেকটা সময় লেগে যায়, ঘরে পুজো দিতে হয়, মন্দিরে আসতে হয়, তো দু জায়গায় পুজো দিতে দিতে অনেকটাই লেট হয়ে যায়। আর দেখো মন্দিরে আমাদের ঘন্টা বাঁধা হয়েছে, এটা বড় জেঠিমা শাশুড়ি নিয়ে এসছে, মানে ওই বাড়ির জেঠিমা শাশুড়ি নিয়ে এসছে। তো চলো বাড়ি যাই।
তো পুজো দেওয়া কমপ্লিট করে এসে এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সবাই সকালবেলা বেরিয়েছে, অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে আসতে অনেকটা সময় লেগে যায়।
ইউটিউব ব্লগ সবাই তোমরা।
তো সবাই খেতে বসে পড়েছে, সঙ্গে তোমাদের দাদা ভাইও বসেছে। তো ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর আবার আমরা খেতে বসে পড়বো, কারণ হচ্ছে আমাদের বাড়িতে না ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আমাদের অভ্যেস, বাবা আগে চাকরি করতো যখন পোস্ট অফিসে, তখন থেকে আমাদের অভ্যেস যে সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে যায়। তো খাওয়া দাওয়া করে দেখো আমরা সবাই বসে আছি, আর বাকি সবাই গেছে হচ্ছে মার্কেট করতে, আর ওইদিকে বক্স বাজছে, যার জন্য আমি ন্যাচারাল ভয়েসটা দিতে পারছি না। মানে শ্যুট করেছিলাম কিন্তু ন্যাচারাল ভয়েস দেওয়াটা একটুখানি অসম্ভব হয়ে যাচ্ছিলো, কারণ কপিরাইট পড়ে যাবে। তো বাজারঘাট করে নিয়ে এসছে, এসে টুকটাক রান্নাবান্না হচ্ছে। আজকে একটুখানি পিকনিকের মতো হচ্ছে, যার জন্য দেখো সবাই মিলে একসঙ্গে রান্নাবান্না করা হবে আর সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে। তো দুপুরবেলাও সবাই মিলে একটুখানি ছোট্টখাটো পার্টি করবে বলে এদিকে দেখো রান্না করছে। তো যে দাদা ভাইরা এসেছে তাদের মধ্যেই একটা দাদা ভাই দেখো বসে রান্না করছে। তো তোমরা কে কে চেনো সবাই একটুখানি কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো রাত্রে রান্নার জন্য মানে পিকনিকের রান্নার জন্য চিকেন এনে রেখেছে, সমস্ত কিছু কমপ্লিট মানে ধুয়ে রেখেছে, এবার আমরা রান্না করব। আর এদিকে সবাই মিলে সেজে গুজে একটুখানি রেডি হয়ে নিয়েছে, সবাই একটুখানি মাঠে যাবে ভিডিও করতে। আর আমাদের এদিকের ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দর হয়, মানে মাঠে গেলে ভিডিও প্রচন্ড সুন্দর হয়, তার জন্য সবাই একটু রেডি হয়েছে। তো তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কাকে কাকে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। যবে থেকে বাইরে গেছি তবে থেকে কিন্তু এই সমস্ত আনন্দ থেকে আমি বঞ্চিতই হয়ে থাকি সবসময়, মানে সবাই মিলে একসঙ্গে বসে গল্প করা, একসঙ্গে খাওয়া দাওয়া, ওঠা বসা, এই সমস্ত কিছু থেকে কিন্তু বঞ্চিত হতে হয়। কিন্তু কিছু করার নেই, ওই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে থাকবো বলে এই সমস্ত কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো এই মাঝে মধ্যে এসে যখন আনন্দ করতে পারি তো ভালো লাগে। আমাদের আজকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা সবাই আসবে বলে আমরা আজকের দিনটা থেকে গেছি।
কারণ হচ্ছে আমিও চাই না যে এই আনন্দ থেকে বঞ্চিত হতে, সবাই মিলে আনন্দ করতে বেশ ভালো লাগে।
ও এখন আমরা চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে একটা বড় কড়াই আনতে, কারণ আমার শ্বশুর বাড়িতে অত বড় কড়াই নেই, নিরামিষের আছে আমিষের নেই, তার জন্য এখন আমরা যাচ্ছি আমি আর ভবতোষ। ও কড়াই নিয়ে যাচ্ছি, কড়াই। তো দেখো এদিকে আমাদের পিকনিকের রান্না শুরু হয়ে গেছে। যাও যাও, দাও খুন্তি দাও, যাও। আলু ভেজে দিলে হবে, ওদিকে চিকেনও আছে, যাও আমরা ভেজে নিতে পারি। হয়তো তাকে এই কাম কেউ করে।
এখন হয়ে গেছে, আর কি করুন,
তাও
যাওয়ার হবে
চল মানে মামার মামার গালে ডলা দিবে না।
ও তাহলে তাহলে ঠিক হতো, তাহলে লঙ্কা বাটি খেতে।
তো আমাদের রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই মিলে ওয়েট করছি খেতে বসা হবে। সবাই রিলস বানাতে ব্যস্ত, সবাই <laughs> ব্যস্ত রিলস বানাতে। তো ক্যামেরাম্যান আর বাকি সবাই গেছে আলাদা পার্টি করতে। দেখো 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 দেখো
তো দিনের বেলা ছোট বক্স আনা হয়েছিল, কিন্তু সন্ধ্যেবেলা আবার বড় বক্স আনা হলো, কারণ সবাই মিলে বলছিল নাচ করবে। তো নাচ না করলে পিকনিকের কোনো এনজয় হয় না, যার জন্য দেখো বড় বড় বক্স আনা হয়েছে, একদম ফ্যানের সাথে সেট করা ছিল, তার সাথে বড় একটা লাইট ছিল, যার জন্য না ভালো লাগছিল। ডান্স করছিল, তো ডান্সগুলো দেখা যাচ্ছিল আর অনেক আনন্দ হচ্ছিল। তো পিহু তোজো সরি তোজো তো ঘুমিয়ে পড়েছে, পিহু প্রচন্ড এনজয় করেছে, মানে সবাইকে দেখে দেখে ও নাচ করছিল, ওর মধ্যেও ইন্টারেস্টিং আসছিল। ও এবার আমাকে বলছে যে মা এবার আমাকে ডান্স ক্লাসে ভর্তি করবে। তো বেশ ভালো লাগছিল, সবাই মিলে বেশ আনন্দ করছিল। এত জোরে জোরে গান বাজছিল যে আমি ন্যাচারাল ভয়েসটা দিতেই পারিনি। তো এদিকে দেখো সবাইকে গরম গরম চা সার্ভ করে দিচ্ছি। চা কিন্তু আমি বানাইনি, ঘর থেকে চাটা কে বানিয়েছে আমি দেখিওনি। তো আমাকে একটা দিদিভাই এসে প্লেটটা হাতে দিল, তো আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। তো যে যে চা খাওয়ার শেষে নিয়ে নিচ্ছে। আর রচা তো সবাই পছন্দ করে না, ওর জন্য সবাই নিচ্ছিল না। যেমন আমি রচা খেতে পছন্দ করি না, একটুখানি দুধ চা হলে একটু ভালোই লাগে খেতে। তো যাই হোক, দুধ চা তো খাওয়া ভালো না, কিন্তু রচাটা খাওয়া ভালো। তো দেখো সবাই মোটামুটি নিয়ে নিল। আর এদিকে দেখো এটা হচ্ছে পিহুর হাত। পিহু ভাবছিল যে এটা দুধ চা, যার জন্য নেওয়ার জন্য হাত বাড়াচ্ছিল। তো ওকে যখন বললাম যে এটা র চা, তারপরে দেখো আর নিল না।
তার কারণ হচ্ছে পিহু দুধ চা খেতে ভালোবাসে, ও র চা তেমন খায় না। আর পিহু প্রচন্ড এনজয় করছিল সবার সাথে, এটা দেখে আমার প্রচন্ড আনন্দ লাগছিল, মানে খুশি হচ্ছিলাম যে পিহু এনজয় করতে পারছে। কারণ হচ্ছে আমার ভাইয়ের বউ ভাতের দিনে না ওর শরীরটা এতটা খারাপ ছিল, ও সবার সাথে তেমন এনজয় করতে পারেনি, মানে জ্বর এসে গেছিল, যার জন্য বিছানায় শুয়েছিল। তো আজকে দেখো নিজের বাড়িতে পিকনিক হচ্ছে বলে ওর আনন্দ করতে হয়তো এতটা ভালো লাগছে। আর এদিকে বাবা মেয়ে মিলে সেই সন্ধেবেলা থেকে ডান্স করেই চলেছে, পিহু থামছে না, পিহুর বাবাও থামছে না। মানে ভিডিওটা বসে যখন আমি এডিট করছি না, তো এখন তো অনেকগুলো দিন পার হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা এডিটিং করছি, এত খারাপ লাগছিল, এরকম মনে হচ্ছিল যে ভালো সময়গুলো এত তাড়াতাড়ি পার হয়ে যায় কি বলবো। তোমাদের দাদা ভাইয়ের কয়েকটা দিন ছুটি ছিল, আর ছুটির সময়টা এত তাড়াতাড়ি পার হয়ে গেল, এখন এতটা খারাপ লাগছে কি বলবো। তো দেখো আমাদের পিকনিকেরও শেষ মুহূর্ত, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সবাই এখন চলে যাচ্ছে, আর ওরা অনেক দূর যাবে ড্রাইভিং করে, তো যার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর শম্পা এসেছিল, মানে শম্পা শম্পার বর এসেছিল বাইক নিয়ে, তো ওরা আগেই খাওয়া দাওয়া করে চলে গেছে, ওদের তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি পর্যন্ত ডিস্টেন্সটা অনেকটাই অনেকটা সময় লেগে যায়, প্রায় দেড় দু ঘন্টা সময় লেগে যায়। তোর জন্য ওরা বাইক নিয়ে আগে আগে চলে গেল, আর এই দাদা ভাইরা গাড়ি নিয়ে এসেছিল বলে একটুখানি লেট করেছে।
সবাই এদিকে লাস্ট ফিনিশিং এ দু দুটো বিয়ার নিয়ে খেতে বসে পড়েছে, মাঝখানে বসেছে। এদিকে আমরা সবাই খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, আমরা লাস্ট ফিনিশিং। পিহুরও খাওয়া হয়ে গেছে, সমস্ত গেস্ট চলে গেছে, আমরা লাস্ট পাতে।
থালা তো পরিষ্কার হয়ে গেছে, লাস্ট শুধু বড় কড়াইটা বাকি আছে।
চন্দন ধুয়েছে সব, আমি খালি কড়াইটা ধুচ্ছি, বাকি সব থালা বাসন চন্দন ধুয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো আমার আইলাইনার অর্ধেক উঠে পালিয়েছে, এই চোখেরও এই চোখেরও, তো মোছা হয়নি এখনও। আমি একটুখানি কাজ করছিলাম, ফোনে বসে বসে এডিটিং করছিলাম। তো যাবো গিয়ে চোখ হাত মুখ ধোবো, তারপরে ঘুমাবো।